আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমার স্ক্রিনে দেখতে পারতেছেন একটি ট্রাক লোড হচ্ছে। তো ট্রাকটির যাবে কোথায় এবং কোন সাইজের প্রোডাক্টটি যাচ্ছে এবং কী কাজে ব্যবহৃত হবে, তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো দর্শক, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, ইতিমধ্যে দেখতেই পারতেছেন যে প্রোডাক্টটি লোড হচ্ছে, এই প্রোডাক্টের সাইজ হচ্ছে 16 8 4 ইঞ্চি প্রোডাক্ট, আমাদের এ গ্রেড প্রোডাক্ট। এটা হচ্ছে 16 8 4 ইঞ্চি প্রোডাক্ট। আর এটা গন্তব্যস্থান হচ্ছে ঢাকা খিলক্ষেত। গন্তব্যস্থান হচ্ছে ঢাকা খিলক্ষেত। ওই জায়গাতে একটা ছয়তলা একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে আমাদের, সেই ক্ষেত্রে এই ব্লকটি ইউজ করবে। তো মূলত এই ব্লকটি ইউজ করা হচ্ছে যে আমাদের বিল্ডিংয়ের সাইড ওয়াল এবং আমাদের যে রুম টুম করা হবে, মূলত এই 4 ইঞ্চি ব্লক দিয়ে কিন্তু এগুলোর কাজ সম্পূর্ণ করা হবে। তো আমাদের গত আরও অনেকগুলি গাড়ি কিন্তু গিয়েছে এই জায়গা থেকে 4 ইঞ্চি প্রোডাক্টটা এখনও যাচ্ছে, আগামীতে অবশ্য যাবে যতক্ষণ পর্যন্ত নাকি আমাদের সাইটটা কমপ্লিট করা না হচ্ছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর কার কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, একটা কথা বলে নেই, যা লাগবে এই প্রোডাক্টগুলো আমাদেরকে আগে থেকে অর্ডার করে রাখবেন, কারণ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের প্রচুর পরিমাণ অর্ডার আছে। যেহেতু আমরা ভালোটাই দিই। গত আরও ভিডিওতে বলেছিলেন যে আমরা প্রোডাক্টগুলো কী দিয়ে তৈরি করি এবং কোন কোন ম্যাটেরিয়ালস দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করে থাকি। গত গত ভিডিওতে কিন্তু আমি এসব সম্পর্কে আর ভিডিও করেছিলাম। তো তার জন্য আর কি আমাদের আলহামদুলিল্লাহ এমনিতে অর্ডার অনেক চাহিদা আছে। তো মূলত যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন এবং কল করবেন। সরাসরি আমি চাই আমাদেরকে কলই করেন, কারণ নক করতে গেলে দেখা যায় যে রিপ্লাইটা দিতে দেরি হয়ে যায়। তো আমাদেরকে সরাসরি কল করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়া সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের যেন আরও ভালোটা দিতে পারি আগামীতে, ভবিষ্যতে যে আরও উন্নত মানের ব্লক এবং কোয়ালিটি সম্পূর্ণ ব্লক যে আমরা আপনাদেরকে দিতে পারি, সেই দোয়াই করবেন আপনারা আমাদের জন্য। আর হচ্ছে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু হয় দেখা যাবে যে একটা ভাইয়ের উপকারিতা হতে পারে, উপকার হতে পারে আর কি। একটা শেয়ার করলে উপকার হতে পারে, হয়তো আপনি জানেন অন্য ভাই জানে না, সেক্ষেত্রে অন্য ভাইটি আর কি জেনে নিল। তো অবশ্য যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো যাদের কোন প্রোডাক্টটি আপনাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ।